এই আন্দোলনটা শান্তিপূর্ণ হতে হবে। গতকাল থেকে আমাদের আইসি সাহেব কয়েকবার এখানে আমাদের পরামর্শ দেওয়ার জন্য, সুশৃঙ্খলভাবে সভা পরিচালিত হওয়ার জন্য কয়েকবার এসেছেন, এর জন্য ধন্যবাদ জানাই এবং তার দীর্ঘায়ু কামনা করি।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ ভালো আছি। তুমি ভালো আছো? ফোনটা কর। হ্যাঁ
যাই হোক, আমার প্রশাসন বন্ধুরা যারা আছেন প্রত্যেকে যথেষ্ট সহযোগিতা করছেন, করবেন, কামনা ও সাধুবাদ জানাই।
আমি এসে বাড়িতে আছি, আমি সব উত্তরাবাদে আছি, মিটিং আছে আজকে আন্দোলন ওই উত্তর
উপস্থিত এই যুবকেরা বিক্ষিপ্তভাবে না থেকে আপনারা প্রত্যেকে ডিসিপ্লিন বজায় রেখে আপনারা বসুন।
বাড়িতে ফোন করিস। হুম।
আজ আমাদের নৈতিক দায়িত্ব, এই নৈতিক দায়িত্বকে মাথায় রেখে সুশৃঙ্খল এবং আইন শৃঙ্খলা মেনে প্রশাসনের সাথে সাথ দিয়ে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে।
ভাইজান দেখি
এই নয় যে আমরা জোশে পড়ে
SK media.
আবেগে কিছু কাজ করে ফেলবো। জেনে রাখবেন, কোন কাজ আবেগপূর্ণ হলে পরবর্তীতে অপমানিত হতে হয়, কিন্তু যদি জোশে না করে হুঁশে যদি আমরা কাজ করি তাহলে সে কাজে আমরা সাকসেসফুল হব। আমরা প্রত্যেকেই আল্লাহর বান্দা, নবীর উম্মাত। আমাদের ইসলাম ধর্মের যে নীতি আদর্শ 1400 বৎসর ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নীতি আদর্শ মেনে যারা আদর্শিত হয়েছেন তাদের জীবন যখন সুন্দরভাবে কেটেছে, আমরা যদি সেই পথের পথিক হই আমাদেরও জীবন সুন্দর কাটবে। সকলে বলুন ইনশাআল্লাহ। কোন রাস্তা ঘাট জাম করে যানজটকে রুদ্ধ করে আমাদের এই আন্দোলন সফলতায় পৌঁছাবে না। কারণ আমাদের শিক্ষা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ হলো যে কোনো জনগণের যেন কোনো কষ্ট না হয়, কোনো জীবজন্তু পশু পাখির যেন কষ্ট না হয়, প্রত্যেকটি কাজ ইসলামিক কাজ সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ হতে হবে। বিধায় আজ ভারতবর্ষ জুড়ে আমাদের যেমন আন্দোলন চলছে, বিক্ষোভ মিছিল চলছে, বিক্ষোভ সমাবেশ করছেন, আমরা অনুরূপ আজকের একটা বিক্ষোভ সমাবেশ করছি। আমরা যথেষ্টভাবে আমাদের প্রশাসন বন্ধুদের সহযোগিতা পেয়েছি, পাচ্ছি এবং আশা করি আমরা পাবো। বিধায় রাস্তার উপরে ভিড়ভাট্টা না করে আপনারা সকলেই মাঠে চলে আসুন।
মাঠে চলে আসুন, মাঠে চলে আসুন। পরস্পর আমাদের প্রধান অতিথি যারা, বিশেষ করে ইমতিয়াজ সাহেব, তিনি আসবেন, আপনারা এখানে চলে আসুন। এই Muslim Personal Law Board, Muslim Personal Law বোর্ডের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি তাদের বৈঠক থেকে আমাদের কিছু পরামর্শ দিয়েছেন। সেটা কি, যে আমাদের আন্দোলন হবে কেবল মুসলিমদের নয়, বরং মুসলিম হিন্দু ভাই সকলে সম্মিলিতভাবে দেশকে বাঁচানোর জন্য শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে এবং যত্রতত্র নারা বা তকবীর দিয়ে, ধ্বনি দিয়ে মানুষকে যেন হতচকিত করবেন না, প্রতিবাদ মিছিল করবেন। কেউ টিটকারি বা কুমন্তব্য করলে সেদিকে ভ্রুক্ষেপ না করে বরং আপনারা আপনাদের চিন্তাধারাটা সুশৃঙ্খলভাবে আগিয়ে নিয়ে যাবেন। আমাদের এই আন্দোলন, এটা দেশ বাঁচানোর আন্দোলন, সংবিধান বাঁচানোর আন্দোলন। আমাদের পূর্বপুরুষেরা কম বেশি 750 বৎসর রাজত্ব করলেন। তারা আমাদের জন্য তথা মাদ্রাসা, মসজিদ, খানকা, গির্জা, মাদ্রাসা, মসজিদ, মক্তব ইত্যাদির জন্য যে সমস্ত জায়গা ওয়াকফ করেছেন, এই ওয়াকফকৃত জায়গাগুলো আজ থেকে ধরুন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির মাজার প্রায় 8 শতাধিক বৎসরের ঊর্ধ্বে। তাহলে 800 বৎসরের এতদিন ম্যাপে ছিল এটা খাজা সাহেবের মাজার। এখন 800 বৎসর পরেই যদি আপনাদের কাছে পেপার চাওয়া হয়, আপনারা নিশ্চয়ই পেপার সাবমিট করতে পারবেন না। কারণ আমরা 200 বৎসরের পেপার বের করতে গেলে তাই এমন হিমশিম খেয়ে যাচ্ছি, তাহলে 800 বৎসরের কাগজটা বের করি কি করে? বুঝতে পারছেন কথা? বলছেন যে সমস্ত কাগজপত্রগুলো ঠিকঠাক আছে সে জায়গাগুলো সরকার করায়ত্ত করবেন না, বরং যে কাগজগুলো সাবমিট করতে পারবেন না সেগুলো সরকারের দায়িত্ব, সরকারি বলে ঘোষিত হবে। এখন যদি 500, 700, 800 বৎসরে আমাদের ইবাদতের জায়গা মসজিদ, আমাদের কবরস্থান, আমাদের মাজার, আমাদের খানকা, এগুলো যদি এতদিন পরে এসে বলেন আপনাদের পেপারস দেখাতে হবে, অন্যথায় এটা সরকারি বলে ঘোষিত হবে, সমস্যাটা এই জায়গায় পড়ে যাব আমরা। এগুলো যদি সরকার নিয়ে নেন, আজ বাদে কালকের বলবেন এই কবর বছর ধরে কবরস্থান কি 800 বছর, আমি বুঝবো না। কেন্দ্রে আইন পাশ হয়ে গেছে, এখন ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নোটিশ টাইয়ে দেবেন, যদি পেপার সাবমিট করতে পারেন তাহলে কবরস্থানে মাটি দেবেন, অন্যথায় দিতে পারবেন না। সমস্যাটা বুঝতে পারছেন? তাহলে আমাদের এই বিক্ষোভ মিছিল বা আন্দোলন সারা ভারতবর্ষ জুড়ে চলছে, চলবে যতদিন পর্যন্ত না আইন প্রত্যাহার করা হচ্ছে। এই আইন যতক্ষণ পর্যন্ত না বাতিল হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রামটা চলবে, যেটা সেটা শান্তিপূর্ণ করতে হবে। শান্তিপূর্ণ আন্দোলন করলে কি লাভ হবে? অন্য গায়রে কওম যারা আছে, হিন্দু ভাই, শিখ ভাই, ইসাই যারা আছে, তারা বলবে হ্যাঁ সত্য, তার বাপের সম্পত্তিটা যদি কেড়ে পাওয়ার নামাটা যদি অন্যের হাতে দেওয়া হয়, তাহলে সে সমাজটা এমনি অচল হয়ে যাবে, যাবে না? বিধায় মুসলিমদের সম্পত্তি মুসলিমেরা যেভাবে মুসলিম ল বোর্ডের আওতায় রেখে এতদিন ধরে পরিচালিত করে আসছে, এতদিন ধরে পরিচালিত হচ্ছে, সেই আইনটা যদি, সেই নিয়মটা যদি, সেই টিমটা যদি বলবৎ থাকে, তাহলে তো আর অশান্তি হয় না। আমার বাপের সম্পত্তি যদি আরেকজনের পাওয়ার নামা পায়, সে কি আর আমার সংসার করতে দেবে? তবে আমাদের এই মুসলিম ল বোর্ডের যিনি প্রেসিডেন্ট, তিনি খুব গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন। এই সম্পত্তির পরিমাণটা কত, মানে নির্ণয় কি করবেন, মানে এর পরিমাণ কত, আমাদের মিনিমাম একটা হিসাব এসেছে। এই সম্পত্তি 6,40,000 রেকর্ড, এটা দলিল ভিত্তিক যে পেপারসগুলো যেটা রেজিস্ট্রিকৃত সরকারের কাছে আমরা জমা দিয়েছি, এবং যেগুলো পেপারস পত্রিকা এখনো পর্যন্ত আমরা তৈরি করিনি। এই কবরস্থানটা, ওই কবরস্থানটা, ওই কবরস্থানটা যেটা আছে, ওটা ম্যাপে কবরস্থান বাপদাদার মাটি দিয়ে আসছি। এই রকম জায়গা 19,20,000 রেকর্ড। এখন সরকারের চোখ পড়ে গিয়েছে, সরকারের চোখ পড়ে গিয়েছে যে যদি এই সম্পত্তিটা যদি আমি আমার করায়ত্ত করতে পারি, তাহলে আমি যা ইচ্ছা তাই করব। আচ্ছা বলুন তো, আপনার বাপের কবরস্থানটা যদি, কবরস্থানটা গিয়ে যদি কোনো রকম DM, district magistrate যদি একটা নোটিশ টাঙিয়ে দিয়ে বলেন এখানে আর কোনো মানুষকে দাফন করতে পারবেন না, তাহলে আপনাদের উপায় কি হবে?
বুঝতে পারছেন কথা? আপনাদের উপায় কি হবে? খুব বড় সমস্যায় পড়ে যেতে হবে। এই মসজিদটা 1200 বছর চলছে, এই মসজিদটা এসে বলবে মসজিদটা আর নামাজ পড়তে পারবেন না যতক্ষণ পর্যন্ত পেপারস আপনারা জমা দিতে পারবেন। তাহলে এখানে দেখা যাচ্ছে যে যদি পেপার জমা না দেওয়া যায় তাহলে আমাদের আরো মসজিদে নামাজ পড়তে দেওয়া হবে না। ও মাজার শরীফটা আছে 1200 বছর, ও 1200 বছরের মোজাদ্দেদ আলফে সানির মাজার, যদি এই মাজারটা বলেন, এ মাজারটা যদি পেপার জমা না দিতে, আইন যেটা পাশ হয়েছে, রাষ্ট্রনায়ক যে আইন পাশ করবেন সেটা রাষ্ট্রীয় মানুষদের সব মেনে নিতে হবে। কিন্তু রাষ্ট্রনায়ক যে আইন পাশ করবেন সেটা সংবিধান মেনে, সংবিধানের রুলস ধরে আইন পাশ করতে হবে। তাহলে এটা কি সংবিধানের পক্ষে না সংবিধান বিরোধী? আমার বাপদাদার কবরস্থান, আমাদের ধর্মীয় উপাসনালয়, মাদ্রাসা, মসজিদ, খানকা, এ সমস্ত জায়গা আমাদের প্রাপ্য, আমাদের পূর্বপুরুষরা দান করেছেন। 2 বিঘা জায়গার উপর যদি মসজিদ থাকে, 10 বিঘা জায়গা মাঠে তার জন্য, সেটা সচলের লক্ষ্যে তার সেইখানে আবার চলছে। সেই মাদ্রাসা আছে 1 বিঘা জায়গার উপরে, মাঠে হয়তো 10 বিঘা জায়গা দিয়ে গেছে ওই মাদ্রাসা সচল থাকার জন্য। এখন যদি বলেন যে আপনাদের ওই মাদ্রাসার জায়গাটা, ওই মসজিদের জায়গা, ওই কবরস্থান, ও খানকা শরীফ যদি ফুল পেপার জমা দিতে পারেন তো তাহলে আপনারা পাবেন, অন্যথায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে চলে যাবে। এখন বলুন, চুপে থাকবেন না একটু প্রতিবাদ করতে হবে? প্রতিবাদ করতে হবে কিনা বলুন? দেশ জুড়ে আওয়াজ তোলো, নতুন বিল বাতিল করো, এবং বাতিল করো, বাতিল করো। দেশ জুড়ে আওয়াজ তোলো, নতুন বিল বাতিল করো, বাতিল করো, বাতিল করো। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। বলুন, ভারতের জনগণ দিচ্ছে ডাক। এই যুবকদের সে জোশ কোথায়? ইমানি পাওয়ার কই? ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। আমাদের প্রাণে ধর থাকতে আমরা আমাদের এই বাপদাদার কবরস্থানে বুলডোজার চালাতে দেব না। দেব কি? দিবেন নাকি?
তবে জেনে রাখবেন, এই আমাদের মুসলিম ল বোর্ডের প্রেসিডেন্ট যে পরামর্শগুলো দিয়েছেন, অতি সুন্দর পরামর্শ। আপনারা আন্দোলন করুন, সরকার আপনাদের পক্ষে আছে, আপনার প্রশাসন আপনাদের পক্ষে আছে, সহমত পোষণ করছেন বিধায় আপনারা এখানে কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবেন না। এখানে কেন, যেখানে আন্দোলন করবেন শান্তিপূর্ণ আন্দোলন করবেন। শান্তিপূর্ণ যদি আন্দোলন করেন আর আল্লাহ পাক যদি কবুল করেন, নিশ্চয়ই আইন বাতিল হতে বাধ্য। বলুন ইনশাআল্লাহ। বলুন বাতিল হতে বাধ্য, বলুন ইনশাআল্লাহ। আচ্ছা বলুন তো, আপনারা যেখানে আন্দোলন করবেন, এখন এর ভিতরে তো কিছু দুষ্কৃতী থাকতে পারে, থাকতে পারে না? বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না? পারে তো। এই বহু জায়গায় এটা প্রমাণিত, অনেক গোস্ত দিয়ে গিয়ে আপনার মন্দিরের ভেতরে গরুর গোস্ত দিয়ে, তারপরে ফুটেজে ধরা পড়লো, সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়লো যে সেই টুপি মাথায় যে তারা গরুর গোস্ত নিয়ে মন্দিরে ফেলেছে আর শুকরের গোস্ত নিয়ে মসজিদের ভেতরে ফেলেছে আর টেনে আগুন দিয়েছে, সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়লো তারা মুসলিম নয়। বুঝতে পারছেন? তাহলে আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে আন্দোলন করতে হবে, বুঝতে পারছেন? কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, শান্তিপূর্ণভাবে আল্লাহর উপর ভরসা করে আমাদের এই প্রচার, আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে, লাগাতার চালিয়ে যেতে হবে। আজকের সুপ্রিম কোর্টের রায় স্টে হলো, স্থগিত রাখা হলো। জাজ, চিফ জাস্টিস তিনি, গোটা ভারতবর্ষ জুড়ে আন্দোলন চলছে। আর মুসলিমদের দেহে প্রাণ থাকতে বাপদাদার কবর এবং মসজিদ ছাড়বে কি নাই? ছেড়ে দেবেন না? কবরস্থান ছাড়বেন নাকি? ছাড়া যাবে না। বিধায় ওটা ধরে রাখতে হবে। আর আমাদের উপরে যত চাপ আসুক, চাপটা যেন ধৈর্যের সাথে আমরা প্রতিহত করব, এটা যেন মাথায় থাকে। এই জন্য ইসলামিক নিয়ম হলো যে ধৈর্যটার ফসল, ধৈর্যটার নাতিজা সব থেকে ভালো হয়। যারা ধৈর্য পন্থা অবলম্বন করেছে তারাই সাকসেসফুল বা জয়ী হয়েছে। কি গো, তাই তো নাকি? হ্যাঁ, অধৈর্য হলে খুব বড় বিপদ হয়ে যাবে। যেমন আমাদের কলিকাতার Eden Garden, Red Course, Brigade Parade Ground, Raj Bhavan, এ সমস্ত কিসের সম্পত্তি? কিসের সম্পত্তি? আর আপনারা এখানে যে ইডেন গার্ডেন দেখেছেন তো কলকাতায়, এটা আমাদের ওয়াকফ সম্পত্তি। রেড কোর্স, এটা ওয়াকফ সম্পত্তি।
Red cross, brigade parade ground, এগুলো আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে। যে রাজভবন, রাজভবনটাও ওটাও আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে। আপনারা জানেন যে এই হাজার হাজার বিঘে সম্পত্তির এর ভাড়া কত জানেন? কত ভাড়া শুনবেন? শুনলে আপনাদের কষ্ট লাগবে। কেন? এই হাজার হাজার বিঘে সম্পত্তির ভাড়া হচ্ছে 326 টাকা। বলে যার বাপ, যার পিতা মাতা নাই সে তো এতিম, তাহলে সে রাস্তাঘাটে পড়ে মানুষ হয়। তা আমাদের পূর্বপুরুষ আমাদের ভবিষ্যতের জন্য যে হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা রেকর্ড জায়গা, লক্ষ লক্ষ রেকর্ড জায়গা আমাদের জন্য বরাদ্দ করে গেছেন। এখন আমাদের আয়ত্তে না থাকলে যা হয় তাই এতিম হয়ে গেছে। হাজার হাজার বিঘা জায়গার ভাড়া হচ্ছে 326 টাকা মাত্র। তার মানে যে পেয়েছে সে দখল করে নিয়েছে, বুঝতে পারছেন? যে পেয়েছে সে দখল করে নিয়েছে, নিয়ে পরস্পর আমাদের সম্পত্তিগুলো যে সরকার ক্ষমতায় আসে সে সরকারের অধীনেও থাকে। কথা বুঝতে পারছেন? সম্পত্তিগুলো ইচ্ছা মতো ব্যবহার হচ্ছে। এখন আমাদের আন্দোলন করে যেতে হবে। আল্লাহ পাক যদি এই জায়গা আল্লাহ যদি কবুল করে নেন, তাহলে আর সময় লাগবে না। আসমান থেকে যদি ফায়সালা হয়, তাহলে আশা করি আমরা পেয়ে যাব। বলুন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ বিল মানছি না। তেরা মেরা রিশতা ক্যা? ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাখ্যান করুন। Hands off Waqf! Hands off Waqf! Hands off Waqf! ওয়াকফ বিলের স্মরণে।
ভয় করি না মরণে।
ওয়াকফ কালা আইন নিপাত যাক। কেন্দ্রীয় সরকার নিপাত যাক। আরএসএস দূর হটো। মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে কালা আইন, কালা কানুন চলবে না। স্বাগতম সুপ্রিম কোর্ট, ভারতের সংবিধান।
ভারতের সংবিধান স্বাগত, ভারতের সংবিধান।
ভারতের সংবিধান স্বাগতম, স্বাগতম। সুপ্রিম কোর্ট সংবিধান, সুপ্রিম কোর্টে স্বাগতম। নারায়ে তাকবীর।
হ্যালো।
কি? ফটো তুলতে আছে? হ্যাঁ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের যে সমস্ত ভাইরা এখনো ওই সাইডে আছেন, দয়া করে আপনারা এখানে চলে আসুন, মঞ্চের সম্মুখে আসুন। এই যে আমাদের আন্দোলন, ইমানি আন্দোলন, এই আন্দোলনে যদি কোনো মানুষ মনে করে যে এটা পার্টির ব্যাপার, তাহলে ক্ষতি হয়ে যাবে।
Sk 1 Media.
আজকেকার দিনে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, খানকার জন্য, কবরস্থানের জন্য আমরা যে দূর দূরান্ত থেকে এসে এখানে উপস্থিত হয়েছি, এই সংগ্রামে যারা শরিক হবেন, বিধায় আপনারা এগিয়ে আসুন, স্বতঃস্ফূর্তভাবে মনের কলুষ কালিমাকে দূর করে।